আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। TAHSAN TECH POINT থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে দেশ বিদেশের বাইরে যায়, কারো আত্মীয় স্বজনকে, কারো প্রয়োজনে, কারো কেউ চাকরি করতে, কেউ বা অনেক কিছু করতে ফ্লাইটে করে অনেক জায়গায় যায়। আজকে আপনাদেরকে দেখাবো ফ্লাইটের কিভাবে লোকেশন ট্র্যাক করা যায়। সার্চ অপশনে গিয়ে আমরা লিখব ফ্লাইট ট্র্যাক টোয়েন্টি ফোর। এটা লিখে প্লে স্টোর থেকে আমরা এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার আগে আপনাদেরকে একটু স্ক্রল করে দেখে নেই এটা কীরকম থাকে। বিভিন্ন ধরনের এটা ট্র্যাক করতে হলে আপনার আত্মীয় স্বজন বা যেই ফ্লাইটে ভ্রমণ করবে সেই ফ্লাইটের টিকিট নাম্বারে দেখবেন এখানে ফ্লাইটের নাম্বার এবং ফ্লাইট কত নাম্বার, এটা লিখে গিয়ে সার্চ অপশনে সার্চ দিলেই আপনার লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। একটু স্ক্রল করে আমাদের ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আমরা ঢুকলাম ম্যাপের মধ্যে। পুরো ম্যাপের মতন আমাদের যে গুগল ম্যাপ থাকে সেই রকম দেখাবে। এটা এটা স্ক্রল করে দেখাই, আর একটু জুম করলে দেখা যাবে অনেকগুলো ফ্লাইট এখানে দেখা যাচ্ছে। আপনার আত্মীয় স্বজন বা যে কেউ ভ্রমণ করতে গেলে সেই টিকিট নাম্বারের মধ্যে লিখবে ফ্লাইটের নাম্বার লেখা আছে, কত নাম্বার বিমান বা এয়ারলাইন্সের একটা নাম্বার আছে। এই নাম্বারটা লিখে এই নাম্বারটা লিখে সার্চ অপশনে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে আপনার আত্মীয় স্বজন এখন বর্তমান কোথায় আছে এবং কোন পর্যায়ে আছে, কতটুকু গেছে, গন্তব্য কি পৌঁছেছে না পৌঁছেছে, এরকম। তো বিভিন্ন ধরনের ফ্লাইট যেমন বাংলাদেশ থেকে দুবাই, শ্রীলঙ্কা, এশিয়া এবং ইউরোপ কান্ট্রির মধ্যে অনেকে ভ্রমণ করে থাকেন। তখন আমরা একটু টেনশনে থাকি যে তাদের লোকেশনটা কতটুকু গেছে, বা কারণ প্লেনের মধ্যে তো আর মোবাইল ইউজ করা যায় না, কারণ নেট ইউজ করা যায় না, তাই নেট ইউজ করার জন্য ইউজ করা যায় না। তাই এটা লোকেশনটা দেখার জন্য যে আত্মীয় স্বজন কতটুকু গেছে বা কতটুকু গন্তব্যে পৌঁছাতে কতটুকু সময় লাগবে সেটা জানার জন্য এই অ্যাপসটি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন নোটিফিকেশনটি অন করে রাখবেন যাতে সবার আগে সবার প্রথমে আপনি ভিডিওটা পেয়ে থাকেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, comment করে জানাবেন। নেক্সট video পাওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন। সবাইকে খুদা হাফেজ।